আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগত। তো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের থার্ড পর্বে সকলকে স্বাগতম। তো আমরা সেকেন্ড পর্বে কি আলোচনা করেছিলাম একটু মনে রাখতে হবে। তো <clears throat> আমাদের যুদ্ধ প্রায় শেষের দিকে, 1918 সালে যুদ্ধটা শেষ হয়, রাইট? তো কোন চুক্তির মাধ্যমে যুদ্ধটা শেষ হয় এটা একটু মনে রাখতে হবে। তো এই চুক্তিটা হচ্ছে প্যারিস চুক্তি। 1918 সালে আমাদের কি হয়, যুদ্ধটা শেষ হয়েছিল, ঠিক আছে? তো কোন চুক্তির মাধ্যমে যদি বলা হয়, অক্ষশক্তি এবং মিত্রশক্তির পক্ষে ফ্রান্সের প্যারিসে একটা চুক্তি হয়, ঠিক আছে? এটাকে বলা হয় প্যারিস চুক্তি। এই চুক্তিটাকে কি বলা হয়? প্যারিস চুক্তি। প্যারিস চুক্তি এটা কত সালে হয়? 1918 সালে। এই প্যারিস চুক্তির মাধ্যমে যুদ্ধটা কি হয়, শেষ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা ফাইন। তো যুদ্ধ শেষ হওয়ার পর সব যে আমাদের যে দেশগুলো ছিল সবগুলো, সার্বিয়া তো এখান থেকে কেটে পড়ে যায়, সার্বিয়া সবাইকে সালাম দিয়ে এখানে কেটে পড়ে যায়, তার অনেক ক্ষতি হয়েছে। তো অস্ট্রিয়া সে তো চলে যায়, দেন থাকে কি, তারপর রাশিয়া তো 17 সালে আউট হয়ে গেছে, তারা তো যুদ্ধ থেকে অব্যাহতি নিয়েছে, তো রাশিয়াও চলে যায় এখান থেকে। দেন ফ্রান্স থেকে বেলজিয়াম এখান থেকে চলে যায়, ইউকে পরবর্তীতে জাতিপুঞ্জ গঠন করে দিয়ে চলে যায়, ঠিক আছে? 1919 সালে উড্রো উইলসন 28তম প্রেসিডেন্ট, তিনি কি করে একটা 14টা দফা করেছিলেন। এই 14 দফার মধ্যে 14 নং যে দফাটা ছিল সেটা তিনি শান্তি প্রতিষ্ঠা করার জন্য বলেছিলেন। এখান থেকে লিগ অফ নেশনটা গঠিত হয়। তো তারপর অটোম্যান সাম্রাজ্য তো ভেঙে যায়, ভেঙে ছোট ছোট দেশ তৈরি হয়ে যায়। তো এখানে থাকে কি, অক্ষশক্তিতে জার্মানি থাকে। অক্ষশক্তিতে কে কে থাকে? জার্মানিকে ছেড়ে দেয় না, সবাই কি চলে যায়, কিন্তু জার্মানিকে ইউকে এবং ফ্রান্স কি করে না, ছেড়ে দেয়। কারণ এর জন্যেই মূলত কি হয়েছে, যুদ্ধটা লেগে গেছে। That means জার্মানিকে ক্ষতিপূরণ দিতে হবে। তার উপর এই জার্মানি অক্ষশক্তি এবং মিত্র শক্তির মধ্যে ফ্রান্স এবং ইউকে মিলে করে এই যে একটা চুক্তি করে 1900 কত সালে, 19 সালে, ঠিক আছে? এই চুক্তিতে তিনি কয়েকটা শর্ত দিয়েছিল, জার্মানির সেনা 1 লক্ষের উপর বাড়ানো যাবে না, খনিজ সম্পদগুলো মিত্র শক্তির আওতায় থাকবে, ক্ষতিপূরণ দিতে হবে এবং ভবিষ্যতে কোনো দেশকে আক্রমণ করা যাবে না, ঠিক আছে? তো এই ক্ষতিপূরণ ধীরে ধীরে এই জার্মানির লোকজন মেনে নেয় না।
তো তারপর ইউকের প্রেসিডেন্ট, সরি প্রেসিডেন্ট না, হ্যাঁ প্রেসিডেন্ট কি বলেছিল, যদি এই চুক্তি না মানা হয়, ভার্সাই চুক্তি না মানা হয়, তাহলে জার্মানির যে কি ছিল শহর ছিল বর্ণিল শহর, সেই বর্ণিল শহরে এই চুক্তি অবশ্যই মানতে হবে। দেখো কত মানে এমফেসাইজ করে কথাটা বলছে, ঠিক আছে। তো that means Germany যেহেতু এই যুদ্ধ ঘটাইছে, that means জার্মানিকে ক্ষতিপূরণ দিতেই হবে। তো ধীরে ধীরে ইউকে ফ্রান্স ক্ষতিপূরণ দিতে থাকে। এই ক্ষতিপূরণগুলো আবার ফির কি করে, ইউকে ফ্রান্স মিলে ভাগ করে নেয়। কিন্তু আরেকটা যে অক্ষ শক্তির, সরি মিত্র শক্তির আরেকটা দেশ ছিল ইতালি, ইতালির অনেক ক্ষতি হয়েছে কিন্তু ইতালিকে দেয় না। তো এখান থেকেই মূলত ইতালি পরবর্তীতে বের হয়ে যায়, তোমাদের ক্ষতিপূরণ দেওয়া লাগবে না। তো এখান থেকেই মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের আবার ফের সূচনা ঘটে। আচ্ছা, পরবর্তীতে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখবো তখন দেখবো ইতালি কিন্তু আর মিত্র পক্ষের নাই, মিত্র পক্ষের সাথে নাই, অর্থাৎ অক্ষশক্তির পক্ষে চলে আসছে। তো আমরা যখন পরবর্তীতে আলোচনা করব তখন আমরা দেখব। তো 1919 সালে জাতিপুঞ্জ গঠন হয়। ওই যে আমাদের ইউএস এর প্রেসিডেন্ট যে উড্রো উইলসনের 14 দফার শান্তি সংগঠন কথা বলেছিল, সেখান থেকে 1919 সালে লিগ অফ নেশন বা জাতিপুঞ্জ গঠিত হয়। তো এটা কার্যকর হয় 1920 সাল। ওকে, তো এই পর্যন্ত আমরা গত ভিডিওতে দেখেছিলাম। সদর দপ্তর মনে রাখবা, সদর দপ্তর হলো Geneva, Geneva Switzerland, Switzerland. Okay fine. আচ্ছা, তো এই পর্যন্ত আমরা দেখেছিলাম, ঠিক আছে। তো এইভাবেই চলতে থাকে, জার্মানির একটা দুর্ধর্ষকর অবস্থা সৃষ্টি হয়। একদিকে সে কি করতে হবে, প্রচুর পরিমাণে ক্ষতিপূরণ দেওয়া লাগতেছে, তার অর্থনীতি একদমই কি হয়েছে, ডাউন হয়ে যাচ্ছে। অর্থনীতিটা কি হয়ে যাচ্ছে, একদমই ডাউন হয়ে যাচ্ছে ধীরে ধীরে ক্ষতিপূরণ দিতে দিতে, ঠিক আছে। ক্ষতিপূরণ দিতে দিতে জার্মানির অর্থনীতি একদমই ডাউন হয়ে যাচ্ছে। এই ক্ষতিপূরণগুলো নিচ্ছে কে কে, দুইটা দেশ, ইউকে এবং ফ্রান্স। ওকে ফাইন। তো এই সময় আবির্ভাব হয় জার্মানিতে একজন নেতা, ঠিক আছে, তার নাম কি বলতে পারবা? হিটলার, হিটলার, ঠিক আছে। ওই টাইমে জার্মানিতে একজন নেতার আবির্ভাব হয়, হিটলার। ইনি অস্ট্রিয়ার একজন, অস্ট্রিয়ার অধিবাসী, কিন্তু লেখাপড়ার জন্য জার্মানিতে গেছিল। কিন্তু হ্যাঁ, তখন ওখানে গিয়ে লেখাপড়া বাদ দিয়ে তিনি কি করে, রাজনীতিতে যুক্ত দেয়, ঠিক আছে। তার দলের নাম মনে রাখতে পারো, নাৎসি পার্টি, নাৎসি ইংরেজি বলা হয় Nazi party, NAZI, Nazi party, ঠিক আছে। এই নাজি পার্টিতে তিনি যোগ দেয়, খণ্ডত্ব এটা, ঠিক আছে, নাজি পার্টি। আচ্ছা, তো বুঝতে পারছো হিটলারের আবির্ভাব হয়। তিনি কি করেন, জার্মানির লোকদের বলতে থাকেন কি, অর্থাৎ আমি যদি ক্ষমতায় আসি বা এভাবে ক্ষমতায় আসি তাহলে যে অর্থাৎ জার্মানি এবং ইউকের, সরি ফ্রান্স এবং ইউকের যত শর্ত দিছিল এগুলো সে কি করবে না, মানবে না। এটা তো জনগণ খুশি হয়ে যায়, জার্মানির লোকজন খুশি হয়ে যায়। তো তারপর এটা শুনে ফির জার্মানির অর্থাৎ প্রধানমন্ত্রী কি করেছিল, যেহেতু তাকে ক্ষতিপূরণ দিতে দিতে কি করতে হয়েছিল, অর্থনীতি একবারে ডাউন হয়ে গিয়েছিল। তার উপর ফির হিটলার সাহেব কি বলতেছে, লোকজনকে উস্কানি দিতেছে, ঠিক আছে। তিনি তারপর কি করলেন, হিটলার সাহেবকে জেলে ভর্তি করলেন। কারণ একদিকে ইউকে ফ্রান্সের প্রচুর অর্থ দিতে হচ্ছে, ক্ষতিপূরণ দিতে হচ্ছে, আর দিকে ফির তার নিজ দেশে হিটলার সাহেব কি করতেছে, মানুষদের আরো উদ্বুদ্ধ করতেছে, মানে এই ক্ষতিপূরণ না দেওয়ার জন্য, ঠিক আছে। তো এই কারণে হিটলার সাহেবকে তিনি কি করে জেলে ভরে দেন, জেলে ভরে দেন, ঠিক আছে। তো জেলে বসে তিনি একটা গ্রন্থ লিখছেন, জীবনী গ্রন্থ। তিনি একটা জীবনী গ্রন্থ লিখেছিলেন। তো এই জীবনী গ্রন্থ বলে গ্রন্থটা ছিল মাই স্ট্রাগল, মাই স্ট্রাগল, ঠিক আছে, মাই স্ট্রাগল অর্থাৎ আমার কি বলে প্রতিরোধ, ঠিক আছে। এই টাইপের একটা বই লিখেছিলেন। তো এই বইটা জেলে বসে লিখেছিলেন। তো এটা পরবর্তীতে দেখা যাচ্ছে এই বইয়ে তিনি কি লিখেছিলেন, সবচেয়ে তার বড় শত্রু হচ্ছে কি, তার সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইহুদি। তার সবথেকে বড় শত্রু কি, ইহুদিরা, অর্থাৎ ইউকে এবং ফ্রান্স। তো এটা তো জার্মানির লোকেরা ভালোর চোখে দেখলো, কারণ আমাদের অর্থাৎ জার্মানি ফ্রান্স মিলেই তো, সরি ইউকে ফ্রান্স মিলেই তো এই ক্ষতিপূরণগুলো আরোপ করছে। তো ইনি অর্থাৎ হিটলার সাহেব কি করতেছেন, এই ক্ষতিপূরণের বিরুদ্ধে কাজ করতেছেন বা কথা বলতেছেন। That's why কি করা হয়, তারপর লোকজন এই হিটলারকে জেল থেকে বের করার জন্য আন্দোলন শুরু করে। তারপর হিটলার সাহেব বের হয়ে আসেন জেল থেকে। তারপর 1933 সালে, 1933 সালে হিটলার কি আসে, ক্ষমতায় আসে, জার্মানির ক্ষমতায় আসে হিটলার।
হিটলার সাহেব জার্মানির কি আছে, ক্ষমতায় আসে। বোঝা গেছে? আচ্ছা, তো ক্ষমতায় আসে তিনি। ওই টাইমে জার্মানির যিনি প্রধান তাকে কি বলা হয়, চ্যান্সেলর বলা হয়তো, ঠিক আছে। তো হিটলার ক্ষমতায় আসার পর এই যে তত সব শর্ত ছিল, সব শর্ত কি করতেছে, ক্লোজ করতেছে, মানে কি মানতেছে না। সেনা সদস্য বাড়াইতেছে, তারপর যে আমাদের আর কি কি শর্ত জানি ছিল, বাণিজ্য ক্ষতিপূরণ দিচ্ছে না, তারপর কি করতেছে, খনিজ সম্পদ নিজের আওতায় নিচ্ছে, মিত্র শক্তির পক্ষে থাকতেছে না, ঠিক আছে, সবগুলো কোর্স করতেছে। তো এই ওই টাইমে জার্মানির অর্থনীতিটা অনেকটা কি হয়, বেড়ে যায়। বেড়ে যাওয়ার পর জার্মানি একটা শক্তিশালী একটা রাষ্ট্রে পরিণত হয়। তো আর অন্যদিকে আবার ফির কি ছিল, এই যে ইতালি সাহেবকে কি দেয়নি, এই যে ক্ষতিপূরণ দেয়নি, কিন্তু সরি ক্ষতিপূরণ দিয়েছিল জার্মানি, বাট ইউকে ফ্রান্স মিলে ভাগ করে নিয়েছিল, বাট ইতালিকে দেয়নি। ইতালির ওই টাইমে একজন একনায়ক ফ্যাসিজমের নেতা ছিল, তার নাম ছিল মুসোলিনি। মুসোলিনি। তো মুসোলিনি কি ছিল, ফ্যাসিজমের নেতা ছিল ইতালির, ঠিক আছে। ইতালির ফ্যাসিজমের নেতা ছিল মুসোলিনি, ঠিক আছে। এই মুসোলিনি সাহেব কি করতেছে, হিটলারের সাথে যোগ দিচ্ছে, ঠিক আছে। একদিকে হিটলার ক্ষমতায়, আর তারপর কি করেছিল, ইতালিকে যেহেতু মিত্র শক্তির দলগুলো কি করেছিল, ইউকে ফ্রান্স মিলে তাকে অর্থাৎ চাঁদা দেয়নি বা তার ক্ষতিপূরণ দেয়নি, that's why এই ইতালির যে ফ্যাসিজমের নেতা ছিল মুসোলিনি, তিনি কি করেছিলেন, এই যে হিটলার সাহেবের সাথে যোগ দেন। হিটলার সাহেব বলে কি, আহো ভাতিজা হো, ঠিক আছে। পরে এটা কি হয়, একদিকে জার্মানি, জার্মানি এর সাথে যোগ দিল কি ইতালি, ঠিক আছে। আর এই যে জার্মানি সরি ইউকে ফ্রান্স মিলে অনেক চাঁদা নিচ্ছে, এটা ভালোর চোখে দেখেনি জাপান। এটা কিন্তু জাপানের জন্য অর্থাৎ ভালো চোখে দেখেনি। That means এখন জাপান কি, জাপান জাপান এরা কি অক্ষ শক্তিতে যোগ দেয়, এদের শক্তিটা এখন কি হয়, অক্ষ শক্তি হয়, ঠিক আছে। আর অন্যদিকে কি ইউকে ফ্রান্স সাহেব কি করতেছে, এই যে যে জাতিপুঞ্জ ছিল, জাতিপুঞ্জ ছিল না, সে জাতিপুঞ্জের কাছে লিগ অফ নেশনের কাছে গিয়ে বলতেছে তোমার কাজ কি? শান্তি প্রতিষ্ঠা করা। কারণ এইদিকে তো জার্মানি, ইতালি এরা অনেক শক্তিধর রাষ্ট্র, একটা কি হয়েছে, ক্ষোভের সৃষ্টি করেছে, তাহলে তুমি এটাকে ত্বরান্বিত না করে এটাকে দমায় রাখো। কিন্তু লিগ অফ নেশনের কথা জার্মানি তো মানতেইছে না, কারণ লিগ অফ নেশনকে জার্মানি মানতেইছে না। তো এই দিকে দেখো, তারপর ইউকে ফ্রান্স মিলে জার্মানির কাছে চলে আসে, ভাতিজা তোমাদের সাথে তো অনেক অন্যায় করেছি, আর এসব করো না, আর কোনো দেশকে অ্যাটাক করো না। তো জার্মানি তো রক্ত গরম হিটলারের, ঠিক আছে, হিটলারই কি রক্ত গরম। তো এইভাবেই শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীতে অক্ষ শক্তি এবং মিত্র শক্তি, জার্মানি, এইদিকে ইতালি, এদিকে জাপান, ঠিক আছে, এটা হলো অক্ষ শক্তির দল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তো এটা কিভাবে পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেগে অর্থাৎ শুরু হয় 1939 সালে। তো আমরা পরবর্তী ক্লাসে এটা দেখব। যদি তোমরা ইন্টারেস্ট থাকো এবং ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই যদি রেসপন্স করো, তাহলে আমি দ্বিতীয় ভিডিও অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের উপর এর থেকে আরো ইন্টারেক্টিভ ক্লাস আনবো। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।